আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে পিঠা বানাবো, তাল পিঠা বানাবো। তাল পিঠা বানাতে আমরা চাল ধুয়ে লবণ মেখে ভিজে ভেজে নিই, ভেজে বেটে গুঁড়ো করে নিই। আর চালের গুঁড়া কড়াইতে টেলে ভেজে নিই। কীভাবে কি করি দেখতে থাকুন। এই যে চালটা আমরা এভাবে বেটে নিই, বেটে গুঁড়ো করে নিই। শিলপাটায় এভাবে বাটতেছি। সব চাল এভাবে বেটে গুঁড়ো করে নেব। এই যে বাটা চালের গুঁড়ো এখানে রেখেছে। এই যে চালের গুঁড়ো বাটা, এটা হচ্ছে ভাজা চাল, ভাজা চালের গুঁড়ো বেটে নিয়েছি। আর এটা হচ্ছে চালের গুঁড়ো টেলে নিয়েছি কড়াইতে। এই যে এখানে নারকেল কুড়িয়ে নিয়েছি। এটা হচ্ছে চিনি, আর এই যে তাল, এই সব একসঙ্গে একটা পাত্রে নিয়ে মাখতে হবে। ভালোভাবে মেখে ভালোভাবে মেখে একটা ডো তৈরি করতে হবে। সেই ডো থেকে পিঠা তৈরি করতে হবে। তাহলে দেখতে থাকুন কিভাবে কি করি।
এখানে গুড় দিয়েও করা যায়, চিনি দিয়েও করা যায়। প্রকৃত তাল পিঠা বানানোর নিয়ম এরকমই। গ্রামে মা, চাচি, দাদিদের দেখেছি এভাবে তাল পিঠা তৈরি করে। এখানে আমি চালে চাল ভাজার গুঁড়ো, নারকেল, তাল, চিনি, লবণ এই পাত্রে নিয়েছি। এখন এটাকে ভালো করে মেখে নেব। আস্তে আস্তে চালের গুঁড়োটা দেব আর মাখবো। ভালোভাবে একটা ডো তৈরি করব। এই যে ডোটা আমি মেখে নিয়েছি, আমার ডোটা একটু নরম হয়েছে, তার জন্য আমি আর একটু চালের গুঁড়ো দেব, ভাজা চালের গুঁড়ো দেব। আর একটু চালের গুঁড়ো দিয়ে ডোটারে ঠিকভাবে মেখে নেব। এই যে ডোটা আমার বানানো হয়ে গেছে, এরকম হবে। এখন আমি এর থেকে কেটে নিয়ে নিয়ে পিঠা তৈরি করব। এই যাবে এই এইভাবে আমরা ডিজাইন করি। এই ঢাকনা দিয়ে করতেছি। গ্রামে কলার কলা গাছ কেটে কলা গাছের কলা গাছের ইয়ে দিয়ে করলেও ডিজাইন হয়। আমরা ঢাকনা দিয়ে ডিজাইন করতেছি। এই যে ডিজাইনটা রেখে দাও। এই যে এভাবে পিঠা তৈরি করে রাখছি। সবগুলি তৈরি করে দেখাবো আপনাদের। এই যে পিঠা বানিয়ে রেখেছি, এখন পিঠাগুলো ভাপে সিদ্ধ দেব।
এই যে পিঠা বানানো হয়ে গেছে, তাল পিঠা। সিদ্ধ করে এনেছি। এই পিঠা আমরা নারকেল দিয়েও খাই। এই যে নারকেল এভাবে কুড়িয়ে নিয়েছি, শুধুও খাওয়া যায়, এই যে খালি এভাবে, আর এভাবে নারকেল দিয়েও খাওয়া যায়। এই যে নারকেল দিয়েও এভাবে খাওয়া যায়। যার যেভাবে ভালো লাগে সে সেভাবে খেতে পারবে। নারকেল দিয়ে বেশি মজা লাগে খেতে। এটা আপনি ঘরে রেখে দুই দিন রেখে খেতে পারবেন, ফ্রিজে রাখলে এক সপ্তাহ রেখেও খেতে পারবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। পিঠাটা আপনার আপনারা বানিয়ে খেয়ে দেখুন, ভালোই লাগবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।